নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি জুন মাসের একটি ব্লগ। তবে তখন এতটাই গরম ছিল যে দিনের বেলাটা ঘর থেকে বেরোতেই ইচ্ছে করতো না। তবুও ছুটির দিনগুলিতে ঘরে বসে থাকতেও ভীষণ বিরক্ত লাগে। তাই সৌভিক বলল, চল আজকে বুদাপেস্টের মধ্যে অবস্থিত একটি অফবিট জায়গা থেকে ঘুরে আসি। যেমন বলা তেমনই কাজ। ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের পাড়া করভিনের মেট্রো 3 ধরে, আর এসে নামলাম উইপেস্ট কসপন্ট নামের মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই চোখে পড়ল পাবলিক বুথগুলির দিকে। আমার ভারী ভালো লাগে এরকম বুথগুলি দেখতে। আর এই দেখুন, এই ছোট্ট অঞ্চলটির নাম উইপেস্ট। আর এই দেশের আর্কিটেকচার ডিজাইন যে অসাধারণ সুন্দর এবং বিখ্যাত, সেটা তো আমি সব সময়ই বলে থাকি। তবে আজকে তার আরেকটি উদাহরণ আপনাদের সাথে ভাগ করে নিতে পারলাম। এটি এই অঞ্চল উইপেস্টের মেয়র হাউস এবং টাউন হল। একই বিল্ডিংকে দুই কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনবদ্য সুন্দর। উইপেস্ট হল 1950 সালে বুদাপেস্টের সাথে সংযুক্ত কাউন্টি শহরগুলির মধ্যে একটি। এই অসাধারণ সুন্দর ভবনটি আর্ট নুভা শৈলীতে তৈরি, যা হাঙ্গেরির স্থপতি হেনরিক বোহম এবং আর্মিন হেগেদুস দ্বারা ডিজাইন করা হয়েছিল। 1899 সালে কাজ শুরু হয় এবং মাত্র এক বছরের মধ্যে অর্থাৎ 1900 সালে এই ভবনটির কাজ সম্পন্ন করা হয়েছিল।
আমি তো লম্বা করছিলাম। কি দুর্দান্ত সুন্দর জায়গাটা। আমি আগে ভেবেছিলাম একটা ছোট্ট রিল টাইপের বানাবো, কিন্তু জায়গাটা এসে এত সুন্দর লাগলো, ভাবলাম ছোট্ট একটা ব্লগই বানিয়ে নিই। এটা কি উইপেস্টের মেয়র হাউস।
মেয়রের,
কি অসাধারণ আর্কিটেকচার ডিজাইন।
মানে টাউন হল প্লাস মেয়রের অফিস।
আচ্ছা, টাউন হলের সাথে মেয়রের অফিস। আর এখানে হচ্ছে সব করবি ফুল হয়ে রয়েছে। হ্যাঁ, ওটা হচ্ছে, এগুলো সব করবি ফুল। এটা একটু ডিপ, মানে গোলাপি টাইপের, লাল টুকটুকো নয়, ডিপ গোলাপি। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের, আর এটা হচ্ছে সাদা ফটফটা। দুর্দান্ত সুন্দর। আর আমার এখানকার এইরকম দরজাগুলো অসাধারণ সুন্দর লাগে, মানে কি বলবো, অপূর্ব ডিজাইন, অপূর্ব। ফুল আসবি একটু
তবে জানেন তো, আমার পরিচিত অনেক লোকেরাই এবং বাড়ির বড়রা আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন, এই যে আমরা হুট করেই হাঙ্গেরির নানা রকম অচেনা ছোট বড় শহরগুলিতে ঘুরতে চলে যাই কিংবা বুদাপেস্টের মধ্যেও নানা জায়গায় চলে আসি, এক কথায় বলতে পারেন নন টুরিস্টি জায়গাগুলিকে এক্সপ্লোর করে বেড়াই, তাতে আমাদের কখনো কোনো দিন কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়েছে কি না? তাহলে বলতে হয় ঠাকুরের আশীর্বাদে আমরা এই 2.5 বছরের প্রবাসী জীবনে হাঙ্গেরির মধ্যে কোনো রকম অসুবিধাতে পড়িনি এবং কখনো আমি একটা মেয়ে হিসেবে এই শহরে আনসেফ ফিল করিনি। বাইরের দেশগুলিতে আমরা ট্যুরিস্ট হিসেবে গেছি, ঘুরে চলে এসেছি, কিন্তু আমি একটা মেয়ে হিসেবে মনে করি হাঙ্গেরি একটি সুরক্ষিত দেশ, যেখানে বাড়ির বাইরে সারা রাত থাকলেও আমাকে কেউ ডিস্টার্ব করবে না বা আমি কোনোভাবে আনসেফ ফিল করব না। আমরা এতটাই নিশ্চিন্তে এই শহরে ঘুরে বেড়াই যে কখন কয়টা বাজে তার দিকে খেয়াল করতে হয় না। রাত 1:30টায় বাড়িতে ঢুকেছি, আবার ভোর 4টেতেও ঘর থেকে বেরিয়েছি। কখনো কোনো সময় এক মুহূর্তের জন্য আমাদের আনসেফ ফিলই হয়নি। এই যে আজকে একটা নন টুরিস্টি এবং একদম অফবিট একটি জায়গায় ঘুরলাম, এই অঞ্চলের লোকাল লোক বাদে এখানে কেউ নেই, তবুও কাউকে দেখলাম না আমাদের দিকে একটুও বাঁকা চোখে তাকাচ্ছেন বা কোনো মন্তব্য করছেন। যদিও এসবের মধ্যে আমাদেরও অনেক বড় ভূমিকা রয়েছে, সেটা হলো আমরা সব সময় একটা শান্ত এবং ভদ্রতা নিয়ে চলাফেরা করি। অযথা জোরে জোরে কথা বলা বা এই যে ব্লগ বানাই তা নিয়েও আমাদের জন্য কারোর অসুবিধা যেন না হয় সেটাও সবসময় মাথায় রেখে চলি। তাই হয়তো ঠাকুরের আশীর্বাদে আমাদের কখনো কোনো দিন কোনো অসুবিধাতে পড়তেও হয়নি। আর টাউন হলটি পার করে এগিয়ে গিয়ে দেখা পেলাম এই সুন্দর ওয়াটার ডেকোরেশনগুলির। তবে সেদিকটা এত রোদ যে দাঁড়ানোর কোনো উপায়ই ছিল না।
ও চিল্লিয়ে চিল্লিয়ে দৌড়ায় কেন? আমরা এখন এই জল জল রাস্তাটা দিয়ে যাব। কি মজা, আমার তো হেভি মজা লাগে এটা দিয়ে হাঁটতে। কি রোদ, বাপরে বাপ, চোখ মুখে করে চকচক করছে। এত রোদ আর গরম, জলটা লাগছেই না গায়ে। এখানে এখানে একটা মেলা টাইপের হচ্ছিল, পট করে বন্ধ হয়ে গেল আমরা ঘুরে আসতে আসতে। কি অদ্ভুত। এখন আমরা একটা চার্চে যাব। এটা চার্চের মানে একটা সাইড, বুঝলে, ওই সাইডটা সামনেটায় যাব। পুরো জায়গাটা এরকম সুন্দর করে ফুল লাগানো, কত রকম ফুল, আর খুব সুন্দর এই সাইডটাও দেখতে খুব সুন্দর, এইরকম দেখতে।
এখানে সম্পূর্ণটা জুড়ে অনেক বড় পার্ক রয়েছে বাচ্চাদের, বড়দের। আর চার্চের সামনেটা এরকম সুন্দর দেখতে। এটা এক টাওয়ারের চার্চ, আমি নামটা স্ক্রিনে পরে লিখে দেবো। আর এই ফুলগুলো কি ফ্রেশ, এগুলো নষ্ট হয়নি, জাস্ট হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আর এই কালারগুলোও দারুণ, অনেকটা নয়নতারার মতো দেখতে। আমি জানি না ঠিক এগুলো নয়নতারা কি না, কিন্তু অনেকটা দেখতে। উফ, এই রংটাও তো আরো সুন্দর, ভীষণই সুন্দর। ওয়াও, একটা ফুল পড়া দেখলাম। বেচারা মুরঝে গেছে। এই হোক, কি অসাধারণ সুন্দর দেখতে। রোদ না থাকলে আরো ভালো লাগতো। সম্পূর্ণ জায়গাটা ভীষণই সুন্দর। বেচারা মরে গেছে। ভারী সুন্দর একটা পরিবেশ এখানে, বসার, আড্ডা দেওয়ার। ওই যে ছোট ছোট গোলাপগুলো হয়েছে, এই না পুচকে পুচকে গোলাপগুলো নষ্ট হয়ে যাচ্ছে গরমে না, একদম যা ইচ্ছে তাই।
বাজার।
কোনটা কাচেরটা?
পেস্টি। হুম।
বাবা, একদমই এখানকার মতো দেখতে না।
পেস্টি।
কিউট দেখতে জায়গাটা, খুবই সুন্দর, খুব শান্ত,
ভেতরে ল্যাঙ্গুয়েজ ফ্যাঙ্গুয়েজের দোকান আছে।
লোকজন নেই বললেই নেই। ল্যাঙ্গুয়েজের দোকান আছে, আচ্ছা ওই মার্কেটের ভেতরে না।
হুম।
এই কাচের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে উইপেস্টের সবচেয়ে বড় মার্কেট আর কি। যেরকম বুদাপেস্টে রয়েছে সেন্ট্রাল মার্কেট, ওইরকম এখানে এন্ট্রান্সও আছে, ভেতরে ছোট ছোট খাবার দাবারের দোকান আছে, সবজির দোকান, সব কিছুই আছে এখানে। এরকম হয় প্রত্যেকটা জায়গায়, সেই অঞ্চল অনুযায়ী সুপার মার্কেট থাকে। সুপার মার্কেট না, সেন্ট্রাল মার্কেট আর কি। এখানকার সব জায়গা জিনিসপত্র আসে, মাছ মাংস সব কিছু একই ছাদের তলায় পাওয়া যায় আর কি। জায়গাটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো ফার্স্ট টাইম আমরা আসলাম। ওই দেখুন ডগটা খেলছিল, কি মজা, কত ফুল। চলো
যাই হোক, এভাবেই আমরা নিশ্চিন্তে এই শহরের নানা দিকে নিজেদের ইচ্ছে মতন ঘুরে বেড়াই এবং নতুন পুরনো সব জায়গাগুলিকে এক্সপ্লোর করে থাকি। বুদাপেস্ট শহরের মধ্যে লুকিয়ে রয়েছে অনেকগুলি অপূর্ব সুন্দর রূপের মণিমুক্ত, যা আমরা প্রতিটি নতুন নতুন জায়গা ঘুরতে গিয়ে খুঁজে পেয়ে থাকি। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা এবারে আবার মেট্রো 3 ধরেই নিজের ঘরে ফিরব। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।